ফলাফল আহামরি সন্তোষজনক নয়। তুমি তারপরেও কি একটা বিশ্ববিদ্যালয়ে বা একটা কলেজে ভালো একটা সাবজেক্টে পড়ার স্বপ্ন দেখো? তবে তোমাদের জন্য আছে জাতীয় বিশ্ববিদ্যালয়, যেখানে টোটাল চার লাখ ছত্রিশ হাজার দুইশো পঁচাশিটি সিট বরাদ্দ। সুতরাং তুমি যদি একটু গোছালো প্রিপারেশন নাও, তবে একটি ভালো বিশ্ববিদ্যালয়ের একটি ভালো সিট কিন্তু তোমার হতে পারে। মোট একত্রিশটি বিষয় আছে এবং আবেদন ফি সাতশো টাকা। এছাড়া তোমার যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও, এসএসসি এবং এইচএসসিতে টোটাল সিক্স, ব্যবসায়ী শিক্ষার শিক্ষার্থী হলে total five point five zero এবং মানবিকের শিক্ষার্থী হলে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো পেলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমরা যদি আবেদন করতে চাও, তোমাদের অবশ্যই পাশের সন দু হাজার বাইশ তেইশ এবং চব্বিশ পঁচিশ হতে হবে। এই ভর্তি যদি আমি প্রসেসটা বলি, তোমরা প্রথমে তোমাদের মেধার অনুযায়ী একটি সিরিয়াল আসবে, সেই সিরিয়ালে যদি কেউ ভর্তি না হয় পরবর্তী ওয়েটিং থেকে একটি সিরিয়াল আসবে। এরকম তিনটি মাইগ্রেশন দেওয়ার পরে চতুর্থবার স্লিপের মাধ্যমে ভর্তি হওয়া যাবে। এবার আসো কোন কোন বিষয়ে পরীক্ষা হবে। গুচ্ছ অথবা তোমরা তোমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষায় বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান থেকে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়ী শিক্ষার শিক্ষার্থীদের টোয়েন্টি টোয়েন্টি এবং টোয়েন্টি টোটাল সিক্সটি মার্ক কিন্তু বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান থেকেই এক্সাম দিতে হবে। এর পাশাপাশি প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিকে থাকা তোমার যেই গ্রুপ সাবজেক্ট আছে সেই গ্রুপ সাবজেক্টের চল্লিশ নাম্বারের পরীক্ষা হবে। সুতরাং বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞান প্রত্যেকের জন্যই কিন্তু এখানে মাস্ট। ভর্তি পরীক্ষা একশো নাম্বারের এবং এখানে ভালো কিছু ব্যাপার আছে, যেখানে পাস মার্ক শুধুমাত্র পঁয়ত্রিশ, এখানে কোনো নেগেটিভ মার্ক নেই, অর্থাৎ যত ইচ্ছা তুমি দাগাতে পারো। সময় এক ঘন্টা। তোমার ভর্তি পরীক্ষায় যে নাম্বারটা পাবে তোমার এসএসসি পরীক্ষার জিপিএর সাথে চল্লিশ পার্সেন্ট এবং এইচএসসি পরীক্ষার জিপিএর সাথে সিক্সটি পার্সেন্ট যোগ হবে। অর্থাৎ তুমি যদি এসএসসিতে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পাও সেটাকে ফর্টি পার্সেন্ট করা হবে এবং তুমি ধরো এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়েছো সেটাকে সিক্সটি পার্সেন্ট করা হবে। তারপর এই দুইটাকে যোগ করে কিন্তু টোটাল তোমার এমসিকিউ একশো প্লাস তোমার রেজাল্টের একশোর ভিতরে তুমি যা পাবে সেই নাম্বারটিকে যোগ করা হবে। এবং সর্বোপরি মানবিক শাখার যারা শিক্ষার্থী আছো তারা যেই যেই সাবজেক্টে পড়তে পারবে, তোমরা বাংলা, ইংরেজি, দর্শন, আরবি, নৃবিজ্ঞান, পালি, সংস্কৃতি, ইতিহাস, অর্থনীতি, ইসলাম শিক্ষা, গার্হস্থ্য অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইসলাম ইতিহাস ও সংস্কৃতি, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান এই বিষয়গুলোতে কিন্তু পড়াশোনা করতে পারবে। এছাড়া তোমরা যারা বিজ্ঞানের আছো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, ভূগোল, মনোবিজ্ঞান, সাইকোলজি, উদ্ভিদ বিজ্ঞান মানে বায়োলজি আছে, বোটানি আছে, সয়েল সায়েন্স আছে, পরিসংখ্যান আছে, পরিবেশ বিজ্ঞান আছে, এই বিষয়গুলোতে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। এর পাশাপাশি হিসাব বিজ্ঞানের জন্য কিন্তু মানে তোমরা ব্যবসায়ী শিক্ষার যারা আছো, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে ভর্তি হতে পারবে। তোমাদের প্রিপারেশন যদি গোছানো না হয় বা তোমরা যদি এখনও ফিগার আউট না করতে পারো কোন অংশ থেকে কতটুকু পড়বে, কতটুকু বাদ দিবে, অথবা তোমাদের যে বেসিকগুলো দুর্বল সেগুলো কিভাবে ঝালিয়ে নিবে, তোমাদের জন্য কমপ্লিট একটা প্রিপারেশন প্ল্যান নিয়ে এসেছে পড়ো জাতীয় বিশ্ববিদ্যালয় challenge squad three point O, যেখানে তোমরা মানবিকের শিক্ষার্থীরা টোটাল নিরানব্বইটি ক্লাস পাচ্ছ এবং একই সাথে সি ইউনিটের শিক্ষার্থীরাও টোটাল নিরানব্বইটি ক্লাস পাচ্ছ। এবং এই ক্লাসগুলোর মাধ্যমে তোমার পছন্দের কলেজের পছন্দের সাবজেক্টটি নিশ্চিত করতে পরপরিবার তোমার পাশে থাকবে। এবং আমাদের এই নিরানব্বইটি ক্লাস এবং নিরানব্বইটি পরীক্ষার মধ্য দিয়ে তুমি কিন্তু তোমার প্রিপারেশন একেবারে ten on ten top notch একটা প্রিপারেশন নিতে পারবে। এবং আমাদের যে লেকচার শিট আছে সেটা গুণে মানে বাজারের সব থেকে সেরা লেকচার শিট। এই লেকচার শিট সহ তোমরা যদি ভর্তি হতে চাও শুধুমাত্র টু ফোর ডাবল নাইন অর্থাৎ চব্বিশশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবে। আর কেউ যদি প্রিন্টেড কপি না নিয়ে পিডিএফ নিতে চাও তারা শুধুমাত্র ওয়ান ট্রিপল নাইন অর্থাৎ উনিশশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবে। সেই সাথে পড়ো অফার করছে অল ইন ওয়ান, তার মানে তুমি পরর যদি যে কোনো একটা কোর্সে ভর্তি হও, ধরো তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোর্সে ভর্তি হলে, তাহলে পরপরিবারের যতগুলো কোর্স আছে, ইংরেজি কোর্স, পরপরিবারের জিকে কোর্স, পরপরিবারের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিইউ চ্যালেঞ্জ স্কোয়াড থেকে শুরু করে প্রত্যেকটি কোর্স তোমার জন্য ফ্রি। সুতরাং এই সুবর্ণ সুযোগটি লুফে নিতে আজই এনরোল করো জাতীয় বিশ্ববিদ্যালয় চ্যালেঞ্জ স্কোয়াড থ্রি পয়েন্ট ওতে।